নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো দশম ও দ্বাদশে নতুন সিলেবাস সিবিএসসির স্কুলে নির্দেশিকা। এখানে বলা হচ্ছে, চলতি বছরের শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের দশম ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস প্রকাশ করল Central Board of Secondary Education C B S E. আর সিলেবাসের সমস্ত তথ্য পাওয়া যাবে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে শিক্ষাবর্ষের পুরো সিলেবাসের তথ্য দেওয়া হয়েছে। বোর্ড পরীক্ষায় কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ, কি কি নতুন বদলে এসেছে তা সবই উল্লেখ করা রয়েছে। আর স্কুলগুলিকে এই নির্দেশিকা মেনে চলতে হবে এমনই নির্দেশ দিয়েছে বোর্ড। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের দশম ও দ্বাদশ শ্রেণীর এই নতুন সিলেবাস অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে নয়া সিলেবাস সংক্রান্ত তথ্য পড়ুয়ারা পেয়ে যাবেন। নয়া প্রকাশিত সিলেবাস তথ্যে কিন্তু শিক্ষার্থীদের শেখার মান আরও উন্নত করা হচ্ছে। তাদের একাডেমিক দক্ষতা যেন আরও উন্নত হয় এমনও সুযোগ এনে দিচ্ছে সিবিএসই। নানান দক্ষতা ভিত্তিক প্রশ্নের মাধ্যমে ধারণাগত চিন্তাভাবনা ও তাদের জ্ঞানের প্রয়োগের উপর জোর দেওয়ার কথা ভেবেছে বোর্ড। নির্ধারিত বিষয়গুলির উপর পাঠ্যক্রমের সঙ্গে সামঞ্জস্য রেখে স্কুলগুলিকে পড়ুয়াদের পড়ানোর নির্দেশ দিয়েছে বোর্ড। সেই সঙ্গে সিবিএসই বোর্ড কিন্তু পড়ুয়াদের অভিজ্ঞতামূলক শিক্ষা, দক্ষতাভিত্তিক মূল্যায়ন ও পড়ুয়াদের ধারণাগত বোধগম্যতা ও প্রয়োগ বৃদ্ধির জন্য আন্তঃবিষয়ক পদ্ধতিগুলির উপর বিশেষ জোর দিচ্ছে। স্কুলগুলিতে নতুন সিলেবাস কার্যকর করার জন্য জাতীয় পাঠ্যক্রম কাঠামো দুই হাজার তেইশ সালের প্রদত্ত সুপারিশ অনুসারে বিভিন্ন শিক্ষার চাহিদা ও শেখার মান উন্নয়ন করতে নমনীয় শিক্ষণ পদ্ধতি বাস্তবায়নের উপর জোর দেওয়ার কথা বলেছে বোর্ড। সিবিএসইর এই নয়া নির্দেশিকা সব স্কুলগুলিতে পাঠানো হচ্ছে, আর সেই মতো যাতে দশম ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়ানো হয় তেমনই নির্দেশ দিচ্ছে বোর্ড। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।